বেশ কয়েক বছর আগের ঘটনা, রাজা হরিশ্চন্দ্র খুব সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনা করছিলেন। রাজ্য সুষ্ঠুভাবে পরিচালনা করলেও রাজা সবসময় একটি ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। নিজের প্রাসাদেই যেন কিছু অশুভ শক্তির উপস্থিতি অনুভব করছিলেন তিনি। প্রতিদিন রাতে প্রাসাদের দক্ষিণ পূর্ব অংশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। কিছুদিন পরপর প্রাসাদের সেবক সেবিকারা সেখান থেকে উধাও হয়ে যায়। তারা আর কখনো ফিরে আসে না।
একদিন রাজা সেনাপতিকে ডেকে,
সেনাপতি, এখনই রাজগুরুকে খবর দাও, তাকে আমি দরবারে ডেকেছি।
সেনাপতিকে দিয়ে তার প্রধান পুরোহিত রাজগুরু নারায়ণকে ডেকে পাঠালেন। কিছুক্ষণ পর
রাজগুরু, আমি আর শান্তিতে থাকতে পারছি না। আমার প্রাসাদের দক্ষিণ পূর্ব অংশে কি ঘটছে? কেন লোকজন বারবার নিখোঁজ হয়ে যাচ্ছে? আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
রাজগুরু নারায়ণ কিছুক্ষণ নীরবে রইলেন, তার মলিন চোখ দুটি নিচের দিকে নামিয়ে রাখলেন। অতঃপর তিনি মাথা তুললেন।
মহারাজ জানি, এটি একটি প্রাচীন অভিশাপের ফল। বহু বছর আগে আপনার পূর্বপুরুষ মহারাজ রুদ্রদেব নিষ্ঠুরভাবে এক যুবককে হত্যা করেছিলেন। তারই প্রতিশোধ নেওয়ার ইচ্ছাই তার বোনের আত্মা আজও এই প্রাসাদে বন্দী হয়ে আছে। আপনার প্রপিতামহের পাপের ফলশ্রুতি আজ আপনার ওপর নেমে এসেছে। এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন।
রাজা হরিশ্চন্দ্র চুপ করে রইলেন। তার মনের মধ্যে ক্রোধ, লজ্জা এবং দুঃখের অনুভূতি একসাথে কাজ করছিল। তিনি জানতেন যে তার পরিবারের ইতিহাসে কিছু অন্ধকার অধ্যায় আছে, কিন্তু এই ভয়াবহতার সম্মুখীন হবেন তা কখনো ভাবেননি। রাজা হরিশ্চন্দ্রের একমাত্র পুত্র রাজকুমার আদিত্য সদ্য বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছেন। তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী, কিন্তু তার বাবা মা তাকে সবসময়ই প্রাসাদের অভিশাপ সম্পর্কে জানতে না দেওয়ার চেষ্টা করেন। রাজকুমারের মনে মধ্যে সবসময় ঘোর পাক খেতেই থাকে, প্রাসাদের দক্ষিণ অংশ কেন বন্ধ রাখা হয়েছে, কেন রাতে কান্নার আওয়াজ শোনা যায়, এসব নিয়ে তার মনে কৌতূহল বেড়েই চলেছে। পরের দিন সকালে রাজকুমার তার বন্ধু অজয়কে নিয়ে প্রাসাদের নিষিদ্ধ অংশে যাওয়ার পরিকল্পনা করলেন।
অজয়, তুমি কি জানো কিছু একটা ভয়ের ছায়া সব সময় আমার পরিবারকে তাড়া করছে? পরিবারের কেউ আমাকে এই ব্যাপারে কিছু বলতে চাইছে না, কেবল আমাকে রাজবাড়ির দক্ষিণ দিকে যেতে দিতে চাই না।
আদিত্য, আমি জানি তুমি খুব সাহসী, কিন্তু আমি শুনেছি যে প্রাসাদের সেই অংশে এক ভয়ঙ্কর আত্মা রয়েছে। সেখানে যে যায় সে আর ফিরে আসে না। আমরা কি সত্যিই সেখানে যাব?
ভয় পেলে চলবে না অজয়, এসব ভূতের গল্প গ্রামের মানুষকে ভয় দেখানোর জন্য। আমি সত্য জানতে চাই, যদি সত্যিই কোনো অভিশাপ থাকে তাহলে কিভাবে মুক্তি পাওয়া যাবে সেটাও জানতে হবে।
অজয় দ্বিধাগ্রস্ত হলেও রাজকুমারের সাথে থাকার সিদ্ধান্ত নিলেন। তারা দুজনেই রাতের অন্ধকারে রাজবাড়ির সেই দক্ষিণ অংশের দিকে রওনা দিলেন। প্রাসাদের সেই বন্ধ দরজা খুলতেই ভেতরে প্রবেশ করল তীব্র ঠান্ডা হাওয়া, যেন হিমশীতল। ঘুটঘুটে অন্ধকার ঘর, চারিদিকে ভয়ের ছায়া, কেমন জানি ভয় ছড়িয়ে পড়ল চারপাশে।
ও ও রাজকুমার, আমার কেমন জানি ভয় করছে। হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভয় করো না বন্ধু, আমি তো তোমার সাথেই আছি।
কিছুক্ষণ এদিকে ওদিকে খোঁজাখুঁজি পড়ে তারা দেখতে পেল এক বিশাল আয়না। তারা দুজনেই ভয়ে ভয়ে আয়নার কাছে যেতেই হঠাৎ করেই অট্টহাসি হাসতে হাসতে আয়নার সামনে এক ভয়ঙ্কর ডাইনির মূর্তি প্রকট হয়। মূর্তিটি হাসতে হাসতে এক রাজকুমারীর রূপ নেয়, যার চোখে ছিল অশান্তির ছাপ, মুখে অশুভ এক হাসি।
তোমরা এখানে কেন এসেছো? তোমরা বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও। আমার প্রাসাদে তোমাদের কোনো স্থান নেই। এই অভিশপ্ত প্রাসাদ শুধু আমার। আমার মৃত্যু হয়েছিল প্রতিশোধহীন অবস্থায়। এখানে আমি বন্দী হয়ে আছি শুধু প্রতিশোধ নেওয়ার জন্যই।
রাজকুমার আদিত্য ভয় ভয় অপ্রত্যাশিতভাবে আত্মার সঙ্গে মুখোমুখি হলেও নিজেকে দৃঢ় রাখলেন।
তুমি কে? তুমি কেন এখানে বন্দী রয়েছ? আমার পরিবার কিভাবে তোমার মৃত্যুর জন্য দায়ী?
ডাইনি ধীরে ধীরে সব কথা খুলে বলল।
বহু বছর আগে আমার ভাই রাজকুমার দিবাকরকে লোভে হত্যা করা হয়েছিল।
গুপ্তধনের লোভে
তোমার প্রপিতামহ রুদ্রদেবের নির্দেশে তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছে আমার আত্মা অভিশপ্ত এখানে বন্দী হয়ে আছে।
কি করলে আমার পরিবার এই অভিশাপ থেকে মুক্তি পাবে?
ডাইনি রাজকুমারী রাজকুমারের কথা শুনে আবার বীভৎস হাসি হাসতে শুরু করল। রাজকুমারী বলল,
তোমার পরিবারের মুক্তি পেতে চাও? তাহলে তোমাকে একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি 3 রাতের মধ্যে তুমি সঠিক উত্তর দিতে পারো তবে অভিশাপ দূর হবে, আর যদি না পারো তবে তোমার পরিবার চিরদিনের মতো ধ্বংস হয়ে যাবে।
ডাইনি রাজকুমারী রাজকুমারকে উদ্দেশ্য করে বলে,
একটি মাত্র ঘর, যার নেই কোনো জানালা, নেই কোনো দরজা, ভেতরে থাকে এক রাজকুমার, সে সূর্যকে সারাদিন খেয়ে বেঁচে থাকে।
রাজকুমার আদিত্য ও অজয় ডাইনি রাজকুমারী প্রশ্নের উত্তর ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু ধাঁধার উত্তর কিছুতেই বের করতে পারলেন না। এভাবেই প্রথম 2 রাত পার হয়ে গেল, কিন্তু তারা কোনো উত্তর খুঁজে পেল না।
তৃতীয় দিন সকালে রাজকুমার আদিত্য গ্রামে মায়া নামের এক বৃদ্ধা সম্পর্কে জানতে পারলেন, যিনি বহু ধাঁধার সমাধান করতে পারেন। মায়া ছিলেন এক রহস্যময় চরিত্র। তার জ্ঞানের পরিধি ছিল বিস্ময়কর, কিন্তু মানুষ তাকে ভয় পেত। রাজকুমার বিলম্ব না করে দ্রুত তার কাছে ছুটে গেলেন।
রাজকুমার, আপনি এখানে কেন এসেছেন? আপনাকে দেখে খুবই বিস্মিত লাগছে। আপনার কি কোনো বিপদ হয়েছে?
আমার পরিবার এক বড় বিপদে পড়েছে। আপনি পারেন আমার পরিবারকে এই বিপদ থেকে রক্ষা করতে।
কি এমন বিপদ যে আমি ছাড়া অন্য কেউ আপনার পরিবারকে রক্ষা করতে পারবে না?
রাজকুমার মায়াকে রাজভবনের ডাইনি রাজকুমারী সমস্ত ঘটনা খুলে বলে, আর ডাইনির করা প্রশ্ন মায়াকে বলে।
তোমার ধাঁধার উত্তর খুবই সহজ, রাজকুমার। উত্তর হল কুমড়ো। কুমড়োর ভেতরে বীজ থাকে যা আলো খায়। তার কোনো জানালা বা দরজা নেই।
রাজকুমার আদিত্য আশ্চর্য হয়ে গেলেন। তিনি ধাঁধার উত্তর পেয়ে মায়াকে ধন্যবাদ জানিয়ে দ্রুত প্রাসাদে ফিরে এলেন। রাত্রিতে রাজকুমার আদিত্য সেই অভিশপ্ত স্থানে আবারও গেলেন। দেবযানী আত্মা তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল,
তুমি কি ধাঁধার উত্তর পেয়ে গেছো?
হ্যাঁ, উত্তর হলো কুমড়ো।
দেবযানী এক গভীর শ্বাস নিল এবং তার চোখের দুঃখের ছাপ মুছে যেতে লাগল।
তুমি সঠিক উত্তর দিয়েছ, রাজকুমার। আমার আত্মা আজ মুক্তি পেতে চলেছে। তোমার পরিবারের অভিশাপ আজ দূর হলো। তবে মনে রেখো, ক্ষমা ও বিচার একসাথে থাকতে হবে।
দেবযানীর আত্মা ধীরে ধীরে ম্লান হয়ে গেল, আর সাথে সাথে প্রাসাদের ভয়ঙ্কর অভিশাপও বিদায় নিল।